Welcome to new session. তোমরা যারা দু হাজার চব্বিশে এইচএস পরীক্ষা দিচ্ছ বা যারা এইচএস পরীক্ষা দিয়ে দিয়েছো, তোমরা জানো ওয়েস্ট বেঙ্গলে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান বোর্ড, যেটা হচ্ছে W B J double B dot N I C dot in, যারা নার্সিং পড়তে চায় যারা নার্সিং পড়তে চায় তাদের জন্য জিএনএম এবং ANM, GNM ANM এবং বিএসসি নার্সিংয়ে তিনটে হয়। জিএনএম যেটা হচ্ছে তিন বছরের কোর্স এবং এএনএম যেটা দু বছরের কোর্স এবং বিএসসি সেটাও কিন্তু চার বছরের কোর্স পড়ানো হয়। তোমরা অনেকেই জানো ওয়েস্ট বেঙ্গলে যারা আর্টসের স্টুডেন্ট তারা কিন্তু জিএনএম দিতে পারে বা এএনএম পরীক্ষাটাও কিন্তু দিতে পারে। সরকারিভাবে নার্সিং পড়তে হলে তোমাকে জিএনএম বা এএনএম এর যে এন্ট্রান্স এক্সাম ওটা দিতে হয় জিএনএম এএনএম এর ক্ষেত্রে। বা যারা হচ্ছে বিএসসি নার্সিং করতে চায় তাদের কিন্তু বিএসসির জন্য কিন্তু ইউজি একটা এক্সাম হয়, সেটা কিন্তু তোমরা দিতে পারো। তোমরা জানো জেনপাস ইউজি এটা সায়েন্সের জন্য, জেনপাস ইউজি যারা হচ্ছে এইচএস এর সায়েন্সে পড়ে তারা পরীক্ষা দিতে পারবে। আর জিএনএম এএনএম, জিএনএম এর ক্ষেত্রে বা এএনএম এর ক্ষেত্রে যারা আর্টসের স্টুডেন্ট তারা পরীক্ষা দিতে পারবে, যারা সায়েন্সের স্টুডেন্ট তারাও পরীক্ষা দিতে পারবে, যারা হচ্ছে ভোকেশনাল স্টুডেন্ট তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। এই এন্ট্রান্স এক্সামে ভালো রেজাল্ট করতে পারলে তোমরা কিন্তু সরকারিভাবে নার্সিং পড়ার সুযোগ পাও, যেখানে কিন্তু খরচ খুব অল্প। না হলে অনেকে বেসরকারি কলেজে পড়ে, বেসরকারি কলেজে পড়তে হলেও কিন্তু এন্ট্রান্স এক্সাম দিতে হয়, কারণ কাউন্সিলিং না করে অ্যাডমিশান নেওয়া হয় না। এবারে দেখো, তোমরা যারা এবছর এইচএস পরীক্ষা দিচ্ছ বা যারা এইচএস পরীক্ষা দিয়ে দিয়েছো, তোমাদের কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। তোমরা অনেকেই জানো, বারবার আমাকে কমেন্ট করছো, জিজ্ঞেস করছো তোমাদের এক্সাম কবে হবে, সেটা কিন্তু বলে দিয়েছে, কিন্তু এখনো ফর্ম ফিল আপের ডেট কেন বলা হয়নি এই নিয়েই কিন্তু আমি আজকে বেশি করে আলোচনা করব। কারণ তোমাদেরকে আমি একটা কথা প্রথম থেকেই বলে আসছি, প্রত্যেক বছর এইচএস পরীক্ষার আগে জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সামের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়। এবছর কেন শুরু হয়নি? কারণ কিছু স্টুডেন্ট যারা এইচএস এক্সাম দেয়, এইচএস এক্সাম চলাকালীন বা তার আগে এইসব এক্সামের ব্যাপারে জানে না বা বুঝে উঠতে পারে না, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারে না, পরবর্তীকালে তারা সমস্যায় ভোগে। আমার কাছে অনেক স্টুডেন্ট আছে যারা অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে, তারপরে জিজ্ঞেস করছে স্যার আমরা ফর্ম ফিল আপ করতে পারিনি, এখন কি ফর্ম ফিল আপ করা যাবে? যে কোনো উপায় যদি ফর্ম ফিল আপ করতে পারতাম তাহলে আমরা পরীক্ষা দিই। এরকম হয়, প্রত্যেক বছরই হয়। এই জন্য এবছর জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ড যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে তাদের ফর্ম ফিল আপের ডেট চেঞ্জ করে, এখনো ডেট বলেনি পার্টিকুলার ভাবে, কিন্তু একটাই কথা বলছে যে এইচএস পরীক্ষার পরে, এইচএস পরীক্ষা শুরু হয়ে গেছে একদম শেষের মুখে, ফেব্রুয়ারিতে এইচএস পরীক্ষা শেষ হয়ে যাবে, মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু জিএনএম এবং এএনএম এর যে এন্ট্রান্স এক্সাম তার ফর্ম ফিল আপ শুরু হবে, তার ফর্ম ফিল আপ শুরু হবে। এখানে মাত্র চল্লিশ পার্সেন্ট নাম্বার তোমাকে এইচএস পরীক্ষায় রাখতে হবে, উচ্চ মাধ্যমিকে চল্লিশ পার্সেন্ট নাম্বার হলে তোমরা কিন্তু অনায়াসে এগুলো তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে, কোনো অসুবিধা নেই। চল্লিশ পার্সেন্ট নাম্বার তোমার মানে হচ্ছে রেজাল্টের আগেও তুমি জানো যে টোটাল তোমাকে দুশো পেতে হবে, মাত্র এইচএসে দুশো নাম্বার পেতে হবে পাঁচশোর মধ্যে। এইচএসে যদি দুশো নাম্বার পাও পাঁচশোর মধ্যে এই পরীক্ষাটা দিতে পারবে, কোনো অসুবিধা নেই, বা হচ্ছে পরবর্তীকালে পড়ার জন্য কোনো অসুবিধা হবে না। মাত্র দুশো নাম্বার পেতে হবে, যেটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট নাম্বার। আগে যে সিস্টেম ছিল ইংলিশে চল্লিশ পার্সেন্ট, এখন কিন্তু ইংলিশে চল্লিশ পার্সেন্ট নাম্বারটা তুলে দেওয়া হয়েছে। মানে ইংলিশে তুমি যদি তোমার কম্পালসারি সাবজেক্ট ইংলিশ নাও থাকে, ফোর সাবজেক্ট যদি ইংলিশ হয়েও যায়, কম নাম্বার পাও, কোনো অসুবিধা নেই, শুধু তোমাকে টোটাল পাঁচটা সাবজেক্টের উপরে পেতে হবে দুশো নাম্বার, অর্থাৎ পার সাবজেক্টে চল্লিশ নাম্বার করে পেতে হবে, ঠিক আছে? চল্লিশ নাম্বার ওটা গড় নাম্বার, ঠিক আছে? এবারে তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাও, জিএনএম বা এএনএম দুটোর পরীক্ষা কিন্তু একটাই, কিন্তু কাউন্সিলিং আলাদা। জিএনএম এর পরীক্ষা যেটা, এএনএম এরও এন্ট্রান্স এক্সাম একই, জিএনএম এর এন্ট্রান্স এক্সাম আর এএনএম এর এন্ট্রান্স এক্সাম এটা কিন্তু একটাই এক্সাম, কিন্তু কাউন্সিলিং করার পর মানে তোমাদের যে এটা আসবে, র্যাঙ্ক কার্ডটা আসবে, সেই র্যাঙ্ক কার্ডের ওপরে কিন্তু কাউন্সিলিংটা হবে। সেই কাউন্সিলিং এর ওপর নির্ভর করেই তুমি জিএনএম পাচ্ছ না এএনএম পাচ্ছ সেটা কিন্তু বলে দেওয়া হবে। এখানে দেখো তোমাদেরকে একটা ডেট দিয়ে দিয়েছি তোমাদের এক্সাম কবে হবে, জুলাই মাসের চোদ্দ তারিখ, অর্থাৎ চোদ্দ শূন্য সাত দু হাজার চব্বিশ সানডেতে তোমাদের পরীক্ষা হবে এবং কবে ফর্ম ফিল আপ শুরু হবে, অ্যাপ্লিকেশান কবে হবে সেটা কিন্তু ডেট বাই ডেট বলে দেওয়া হবে, অ্যানাউন্স করে দেওয়া হবে। অবশ্যই পরীক্ষা যারা দেবে তোমরা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখো, বা এই যে জিএনএম এএনএম preparation এই অ্যাপটা ইনস্টল করে রাখো। এখানে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে যখন ফর্ম ফিল আপ হবে বা যখন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তখন কিন্তু বলে দেওয়া হবে। এখানে দেখো tentative date start online application will be announce shortly, তোমাদের কিন্তু বলে দেওয়া হবে, অ্যানাউন্স করে দেওয়া হবে। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো বা জিএনএম এএনএম preparation G N M A N M preparation official যে হচ্ছে অ্যাপ্লিকেশানটা আছে, ওই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে রাখবে। ওখানে কিন্তু নোটিফিকেশান দিয়ে বলে দেওয়া হবে কবে ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে? এবং ফর্ম ফিল আপ যখন শুরু হবে তখন কিন্তু তোমরা ওখানে জানতে পারবে এবং নোটিফিকেশানটা তোমার ফোনে পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই এই অ্যাপটা ইনস্টল করে রাখবে। আর একটা কথা, যারা হচ্ছে প্রস্তুতি নিচ্ছ, অনেকেই আমাকে জিজ্ঞেস করছো স্যার আপনি তো প্রত্যেক বছরই এন্ট্রান্স এক্সামের জন্য ব্যাচ কোর্সে পড়ান, অনলাইনে পড়ান, এবছর কি আর ব্যাচ শুরু করবেন না? যেহেতু আমাদের একটা ব্যাচ রানিং আছে, চলছে, আর একটা ব্যাচ যদি শুরু করা হতো খুব ভালো হতো। অবশ্যই মার্চ মাস থেকে আমরা আরও একটা নতুন ব্যাচ শুরু করছি, এইচএস পরীক্ষার পরে সেই ব্যাচটা শুরু হবে। যারা অ্যাডমিশন হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তোমরা জানো আমরা সবচেয়ে কম খরচ মাত্র পাঁচশো নিরানব্বই টাকা নিই, পাঁচশো নিরানব্বই টাকা একবারই পেমেন্ট করতে হয়, এরপরে আর কোনো টাকা লাগে না। প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে ক্লাস হয়, রবিবার মক টেস্ট হয়। যারা অংশগ্রহণ করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তোমরা এখানে যদি আমাদের এখানে ক্লাস করো, আমাদের অ্যাপ্লিকেশানে ক্লাস হয়, অ্যাপ্লিকেশানে বাড়িতে বসে অ্যাপ্লিকেশানে ক্লাসটা করতে পারবে। এই ওয়ান টাইম পেমেন্ট পাঁচশো নিরানব্বই টাকা করলে আর পরে টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। তার মধ্যে তোমরা study material, mock test, suggestion set এমনি ফ্রিতেই পাবে যারা অংশগ্রহণ করবে আমাদের ব্যাচ কোর্সে, ঠিক আছে? এবারে যারা এর আগের ব্যাচে অংশগ্রহণ করেছো তোমরাও কিন্তু কন্টিনিউ পড়ছো। তোমরা এর পরে যে ক্লাসগুলো পাবে, কিছু ক্লাস পাবে সাজেশান ক্লাস, কিছু ক্লাস পাবে তোমাদের অ্যাডভান্স লেভেলের কোশ্চেন অ্যান্সার আলোচনার ক্লাস। চ্যাপ্টার ভিত্তিক ক্লাস আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। ফার্স্ট ব্যাচে যারা ক্লাস করছিল, সেকেন্ড ব্যাচে আমরা প্রথম থেকেই শুরু করব। ফার্স্ট ব্যাচে এবারে আমরা শুরু করব অ্যাডভান্স লেভেলের কোশ্চেন আলোচনা, এবং অ্যাডভান্স লেভেলের কোশ্চেন কোনখান থেকে আসতে পারে পরীক্ষায় তোমরা জানো পরপর কোশ্চেন টাফ হচ্ছে, কঠিন হচ্ছে, সেইভাবে কিন্তু কোশ্চেনগুলো আলোচনা করা হবে। যারা অংশগ্রহণ করছো অবশ্যই বলে যাবে যে তোমরা ক্লাস যারা করছো ক্লাসগুলো ভালো লাগছে কিনা সেটা বলে যাবে। আর দু নম্বর, তোমরা অবশ্যই ক্লাসে অংশগ্রহণ করবে, ঠিক আছে? এবারে আমরা মার্চ মাস থেকে নতুন ব্যাচ শুরু করছি। মার্চ মাস থেকে আমরা নতুন একটা ব্যাচ শুরু করছি, যেটার ক্লাস সন্ধ্যে সাতটা থেকে হবে। প্রত্যেক দিন ক্লাস হবে, প্রত্যেক দিন ক্লাস হবে সন্ধ্যে সাতটা থেকে। টাকা লাগবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা লাগবে, একবারই পেমেন্ট করতে হবে পাঁচশো নিরানব্বই টাকা, এরপরে আর কোনো টাকা লাগবে না। এর মধ্যে তোমরা সাজেশান সেট, মক টেস্ট বা হচ্ছে কোনো কারণে যদি ক্লাস মিস করো রেকর্ডিং ক্লাস, এগুলো কিন্তু পেয়ে যাবে। এই বিস্তারিত আলোচনা তোমাদের সঙ্গে করা উচিত ছিল। অনেকেই জিজ্ঞেস করেছিলে যে এখনো পর্যন্ত যেহেতু form fill up শুরু হয়নি, সঠিক ডেট বলুন, কোন ডেটগুলোতে আমরা form fill up করবো, কিভাবে বুঝবো, আমাদের ফোনে কিভাবে নোটিফিকেশান আসবে, সব কিছুই বলে দিলাম। যারা নোটিফিকেশান পেতে চাও, জানতে চাও কবে form fill up হচ্ছে, কী ব্যাপার, যেহেতু তোমরা এখন ব্যস্ত আছো, পরীক্ষা দিচ্ছ, অনেকে এইচএস এক্সাম দিচ্ছ, অবশ্যই GNM ANM preparation এই অ্যাপটি ইনস্টল করে রাখবে। এখানে সাজেশানসের মক টেস্ট সব কিছুই ওখানে ফ্রিতেই দেওয়া আছে, পাবে। সঙ্গে যখন form fill up শুরু হবে তার নোটিফিকেশানটাও কিন্তু পেয়ে যাবে। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সর্বপ্রথম কিভাবে অ্যাপ্লিকেশান করবে সেগুলো কিন্তু আমরা পরপর বলে দেবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত আলোচনা করলাম, এই নোটিফিকেশানগুলো তোমাদেরকে দিলাম, লেটেস্ট যে নিউজটা ছিল সেই লেটেস্ট নিউজটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেবলমাত্র আমরা কিন্তু জিএনএম এবং এএনএম এর যে এন্ট্রান্স এক্সাম, সেই এন্ট্রান্স এক্সামের জন্যই কিন্তু আমরা ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ করছি এবং সেগুলো কিন্তু পরপর করা হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। দেখো তোমরা চ্যানেলে ভিজিট করো, দেখো যারা হচ্ছে প্রস্তুতি নিবে বা হচ্ছে দু হাজার চব্বিশে যারা প্রস্তুতি নিতে চাইছো, প্রচুর ক্লাস কিন্তু আমি এর আগে প্রোভাইড করেছি, অনেক ক্লাস আছে, প্র্যাকটিস ক্লাস, তারপরে হচ্ছে সাজেশান ক্লাস, সেই সকল ক্লাসগুলোতে অংশগ্রহণ করো। ক্লাসগুলো দেওয়া আছে এর আগের ক্লাসগুলো, অবশ্যই ক্লাসগুলোতে অংশগ্রহণ করে নিজেদের প্রস্তুতি যাচাই করো এবং বিভিন্ন কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে সেগুলো কিন্তু দেখতে থাকো।